আসাম ত্রিপুরা সীমান্ত লাগোয়া বাজারিছড়া থানার অন্তর্গত কাঁঠালতলি বাজারস্থিত একলাস উদ্দিনের দোকানে হানা দিয়ে শুক্রবার দুপুর একটা নাগাদ চোরেরা প্রায় আটত্রিশ লক্ষাধিক টাকা সহ প্রায় চার লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার নিয়ে যায় বলে অভিযোগ। ঘটনার সময় একলাস উদ্দিন সহ পরিবারের সকলেই নামাজে ছিল। নামাজ থেকে এসে তারা চুরির ঘটনা প্রত্যক্ষ করে। সাথে সাথে একলাস উদ্দিন কাঁঠালতলি থানার পুলিশকে খবর দেন। ঘটনার খবর পেয়ে চুরাইবাড়ি ওয়াচ পোস্টের in charge S I Rintu Gogoi police বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে যান এবং সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেন। ঘটনার তদন্তক্রমে শনিবার সকালে লালখিরা এলাকা থেকে একলাস উদ্দিনের ঘর থেকে চুরি যাওয়া বাক্সটি উদ্ধার করে। শনিবার রাতে নিলামবাজার এলাকা থেকে চুরি কাণ্ডে ব্যবহৃত একটি ছোট গাড়ি সহ দুই সন্দেহভাজন চোরকে আটক করে পুলিশ। ধৃতদের নাম মুস্তাক আহমেদ ও হালাম উদ্দিন। তাদের বাড়ি আসামের নিলামবাজার এলাকায়। রবিবার সকালে পুলিশ আরও একজনকে আটক করে। তার নাম সাহেব উদ্দিন, বাড়ি কেটকলা এলাকায়। একলাস উদ্দিন জানায়, চোরেরা ওনার ঘর থেকে নগদ আটত্রিশ লক্ষ টাকা সহ চার লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে।
ওই সময় আমি দেখি সে দেখি আমার কইলাম দেখি সব দিক থেকে দেখি আমার বাসাটা নাই। ওই সময় লগে লগে ধরা পড়ছে। পড়ার বাদে আমি লগে লগে কাঁঠালতলি পিএসও গেছি, গিয়ে স্যার ওই আমার মারি লাগছি বলে কিন্তু স্যার হলো আমার টাকার বাক্সটা লইয়া গেছি।
টোটাল কত টাকা হবে?
অনুমানিক তো আটত্রিশ লক্ষ টাকা হইবে।
আর আর কি নিয়েছে?
আর তো সোনা আসিল করে আর চার তিন সাড়ে তিন চার লাখ টাকা হইবে।